ফেসবুক এখন ঢুকলে শুধু দেখা যায় Russell viper, Russell viper, Russell viper. আসলে কি তাই? রাসেল ভাইপার কি এত দূর বংশ বিস্তার করেছে? হ্যাঁ, অবশ্যই করেছে। রাসেল ভাইপারকে কিভাবে তার থেকে আপনারা মুক্ত পাবেন, সে কিভাবে আক্রান্ত করবেন, আজকের ভিডিওর মধ্যে সব কিছু জানতে পারবেন। এর আগে আরেকটা ভাইপার বলে দিই, মানুষ নামে কিছু রাসেল ভাইপার আছে, তারা কিন্তু আমাদের আশেপাশে সবসময় থাকে, ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু তারা হয়তো অনেক সময় ক্ষতি করতে পারে, অনেক সময় পারে না, কিন্তু তারা সময় মতন অবশ্যই আমাদের ক্ষতি করে দেয়। আচ্ছা, রাসেল ভাইপার এতদিন কোথায় ছিল? এত নাম আসেনি, এত সাপের নাম শুনি, আজকে হঠাৎ রাসেল ভাইপার, রাসেল ভাইপার কোথায় থেকে আসলো, রাসেল ভাইপার কতদিন বাঁচে, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন। দুনিয়ার বিষাদার সাপগুলির মধ্যে এই রাসেল ভাইপার অন্যতম। বাংলা যাকে চন্দ্রবোড়া সাপ নামে গ্রামে অনেকে চিনেন। এই সাপের দর্শনে 2 ঘন্টার মধ্যে একটি মানুষের মৃত্যু হতে পারে। জাতির বিশ্বের সংস্থা 2018 সালের তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি বছর প্রায় 54 লক্ষ মানুষ সাপের দর্শনে জড়িত হয়ে থাকে। এর মধ্যে প্রায় 30 থেকে 40% মৃত্যুর জন্য দায়ী হলো রাসেল ভাইপার। এই সাপের দর্শন আহত হয় বছরে প্রায় 4 লক্ষ মানুষ, অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় অথবা পঙ্গু বিতরণ করেন। এই একটি চন্দ্রবোড়ার সাপ একশো বলে বেশ খানিকটা বিষ ঢালতে পারে। পূর্ণবয়স্ক সাপের ক্ষেত্রে বিশেষ পরিমাণ 130 কিংবা 250 মিলিগ্রাম, যা কিনা একজন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। চন্দ্রবোড়া বিষের হ্যাটিটিক্স অর্থাৎ কামড় দিলে লোহিত রক্তকণিকা ধ্বংস হয়, রক্ত জমাট বাঁধতে পারে না ও বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। চন্দ্রবোড়া বিষ ফুসফুস, কিডনি নষ্ট করে দেওয়ার মতন বিভিন্ন জটিলতা তৈরি হয়। চন্দ্রবোড়া সাপের কামড়ে 5 মিনিটের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। রাসেল ভাইপার কখনো কেন কামড় মারে এ কথা কি আপনি জানেন? অন্যান্য সাপের তুলনায় রাসেল কোবরা, রাসেল ভাইপার সাপটি একটু ভিন্ন ধরনের সাপ। এই সাপ যখন কামড় মারে তখন তাদের মধ্যে একটি হিতাহিত জ্ঞান থাকে না। তারা যে জায়গাটি কামড় মারে সেই জায়গায় একটু কঠিনভাবে টার্গেট করে মারে। আর এই সাপের কামড় মারার সাথে সাথে বাচ্চাদের জন্য আরও অল্প সময় মৃত্যুবরণ করে। আসলে এই রাসেল ভাইপার সম্পর্কে আমি যদি বলতে যাই অনেক কথা থাকে। আপনারা সবাই একটু গুগলে সার্চ দিয়ে রাসেল ভাইপার সম্পর্কে জানবেন। আর আপনি পরিবেশ আঙ্গিনা সবসময় সুন্দর রাখবেন এবং সাবধানে থাকবেন। যদি পারেন আমি একটি কথা আপনাদের বলে যে আপনার চারিদিকে ব্লিচিং পাউডার, এরকম কেরোসিন তেল আর লবণ ছিটিয়ে দেন আপনার বাড়ির আশেপাশে। একটু সচেতন হতে পারলে বেঁচে যাবে আপনার পরিবারে একটি মানুষের জীবন। একটু সচেতন হন আর নিজেকে বাঁচতে শিখুন এবং অন্যকে বাঁচতে শেখান। আর